আগামী দিনের বাংলাদেশ ইসলামী বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ মৌলবাদী বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ বাংলাদেশ খেলাফত ইসলামী বাংলাদেশ।
এখানে বাংলাদেশের উল্লেখযোগ্য উলামায়ে কেরাম উপস্থিত আছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমি এক মিনিটে যে কথাটা বলতে চাই, আমরা আগামী দিনের সূর্য আল্লামা মামুনুল হক সাহেবের মাধ্যমে দেখতে চাই ইনশাআল্লাহ। আমরা মাতুবপুরবাসী যারা আছি, আমরা সকলেই এক প্ল্যাটফর্মে আসতে চাই। আমাদের মধ্যে আর ফাটল সৃষ্টি যেন না হয়, আমরা সবাই একটা প্ল্যাটফর্মে আসতে চাই ইনশাআল্লাহ। আমাদের বিজয় একেবারে খুব কাছাকাছি। আপনারা জানেন এই খেলাফত মজলিস, এটা বাংলাদেশ খেলাফত মজলিস একটা মাজলুম একটা সংগঠন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছরের জিন্দেগির 13টা বছর, মাক্কি জিন্দেগির 13টা বছর আপনারা জানেন নির্যাতন একেবারে জুলুমের শেষ পর্যায়ে ছিল, কিন্তু রাষ্ট্রীয়ভাবে ইসলামী শাসন কায়েম করতে পারেন নাই। আল্লাহর নির্দেশে মাদানী জিন্দেগির 10 বছরে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হয়েছে। সুতরাং প্রত্যেকটা সংগঠনের পিছনে রক্ত আছে, এর পিছনে অবশ্যই ত্যাগ আছে। আমরা জানি এই সংগঠনটা মাজলুম সংগঠন, এই সংগঠনের মাধ্যমে আগামী দিনের সূর্য উদয়িত হবে ইনশাআল্লাহ। আমার পক্ষ থেকে এতটুকুই বলবো, আমরা সকলেই এক প্ল্যাটফর্মে আসবো ইনশাআল্লাহ। রব্বি কারিম বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, রবের পাকড়াও বড় কঠিন। এর নমুনা আপনারা অবশ্যই বাংলাদেশে দেখছেন। 15-16 বছর পর্যন্ত যেইভাবে নির্যাতন আর নিপীড়ন মানুষের উপরে স্টিম রুলার চালাইছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেই স্বৈরাচার সরকার থেকে আমাদেরকে মুক্ত দিছে, ঠিক কিনা বলেন? আগামী দিনের বাংলাদেশ ইসলামী বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ মৌলবাদী বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ বাংলাদেশ খেলাফত ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত ইসলামী জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আবার স্লোগান দেন, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ।
বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ। জোরে বলেন। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ। সবাই আমরা যারা এখনো রাস্তাঘাটে আছি, মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসি। আমাদের বাংলার বাঘ কিছুক্ষণের ভিতরেই আমাদের কাছে চলে আসবে ইনশাআল্লাহ।
আমাদের শুয়াইব আহমদ আশরাফী ভাই বাংলাদেশ খেলাফত মজলিসে যোগ দিয়েছেন, আপনারা শুনছেন নি? শুনছেন? সবাই শুনে নাই? শুনে রাখেন, এ বাংলাদেশের বিশিষ্ট ওয়ায়েজ, আমাদের মাধবপুরের গর্ব মাওলানা শুয়াইব আহমদ আনসারি, শুয়াইব আহমদ আশরাফী ভাই কয়েকদিন পূর্বে বাংলাদেশ খেলাফত মজলিসে যোগদান করেছেন। সবাই বলি মারহাবা।
আমাদের মিরপুরে সাহেব আসছে।
আরেকটি ঘোষণা দিতে চাই, বাংলাদেশের অন্যতম ওয়ায়েজ হবিগঞ্জের শায়েস্তাগঞ্জের মাওলানা সিরাজুল ইসলাম মিরপুরি সাহেব, তিনিও বাংলাদেশ খেলাফত মজলিসে যোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আপনারা এই জায়গাটা একটু খালি করেন, আপনারা এই জায়গাটা খালি করেন, আপনারা এই জায়গাটা খালি করেন, আপনারা এই জায়গাটা খালি করেন।
এখন নোমান আহমদ, নোমান জেলা সেক্রেটারি মৌলানা নোমান,
দায়িত্বশীল কেউ থাকলে বসেন, বসেন।
মৌলানা নোমান আহমদ জেলা।